এক সময় যদি বলতাম সারা টাঙ্গাইল আমার, একটা ব্রহ্ম রেখা লক্ষণ রেখা যদি দিতাম, কেউ কিছু বলতে পারতো? ঢাকা শহরের অর্ধেক লক্ষণ রেখা দিয়ে দিলে কারো বাবার সাধ্য ছিল? বঙ্গবন্ধুর দেওয়া পাঁচ কাঠার মোহাম্মদপুরের ওই বাড়ি আমার ঠিকানা। আমার বিরোধী যারা আছে, ছিল যারা, এখনো আছে, তারা কিন্তু একত্রিশটা বাড়ি ঢাকা শহরে আমার। আমি বলছিলাম একত্রিশটা বাড়ির ত্রিশটা নিয়ে আমার একটা বাড়ি দিও, একটা তো আছেই, আর একটা আমার দিও, যেখানে পাও। আমরা আমাদের কি পরিমাণ বদনাম যে আমরা করি, আমরা যে ছোট করার চেষ্টা করি, তা আমরা ভাবি না। একটা কথা না বললেই আমি পারছি না। কথা হলো, টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করে না। টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করতে শিখে নাই, কখনো করে নাই। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সম্মান করা হয় নাই, শামসুল হককে সম্মান করা হয় নাই, আব্দুল মান্নান যার মুক্তিযুদ্ধে এমন অবদান আছে, বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ, আমি কামরুজ্জামানের নাম বললামই না, তার আগেই হয়তো মান্নান সাহেবের আওয়ামী লীগ গঠনে এবং মুক্তিযুদ্ধে তার ভূমিকা, আমরা কেউ তাকে সম্মান দেখাই না। শাহজাহান ভাই, শাহজাহান ভাই না থাকলে আমরা রাজনীতি করতাম না, কোনো সম্মান নাই। বদিউজ্জামান খান যার তুলনা হয় না, বদিউজ্জামান খান না থাকলে পঁচিশে মার্চের পর টাঙ্গাইলে সংগ্রাম পরিষদ হইতো না। যে সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন বদিউজ্জামান খান, লতিফ ভাই, সেখানে শামসুর রহমান খান শাহজাহান, সেইখানে ছিলেন হবিবুর রহমান। আজকে সবার যে সভাপতি করেছি উনি হইতে চায় নাই, হামিদুল হক, উনি তখন ওই কমিটির মেম্বার ছিলেন। আমি সেই কারণেই তাকে বলেছি, আপনি কিছু করেন আর না করেন, আপনার সভাপতিত্ব করেন, আপনার তো অনেক কিছু করতে হবে না।
উনি রাজি হয়েছিলেন, বসেছেন, এসেছেন। উলফাতকে আসতে বলেছিলাম, উলফাত কিন্তু পনেরো বছর আমার পিছনে পিছনে ঘুরছে। সাদেক পনেরো বছর আমার পিছনে পিছনে জান দিয়ে দিছে। তারা এখন জাতীয় কি দল, মুক্তিযোদ্ধা দল, আসে নাই। আলমুজাদি ভাই সত্যিকারে খুব অসুস্থ, তার ঘর থেকে বেরোনো অসুস্থ। সালাম পিন্টু, ওনাকে আমি বলছিলাম, উনি আমাকে সাথে সাথেই বলছিলেন আমি আসবো, পরের দিনই বলছে আসতে পারবে না, কারণ দলাদলি আছে তো এখানে। এতটা বছর উনি জেলে থাকলেন, একমাত্র আল্লাহর কারণে উনি মুক্তি পেয়েছেন, আল্লাহ তাকে দয়া করে মুক্তি দিয়েছে। একজন মুক্তিযোদ্ধা, তিনি একজন এনায়েত করিমের মতো মুক্তিযোদ্ধার শোকসভায় উপস্থিত হতে পারছেন না, এটা কিসের রাজনীতি? একবার ফোন করলে আমি ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে পাই, একবার ফোন করলেই। এবার না হলেও পঁচিশ বার ফোন করছি, পাই নাই। বাংলাদেশ যদি থাকে, মুক্তিযুদ্ধ যদি থাকে, স্বাধীনতা যদি থাকে, তাহলে কাদের সিদ্দিকী বেঁচে থাকলে তাকেও দরকার হবে। তাহলে এরকম কেন? আমি বেঁচে থাকলে জিয়াউর রহমানের সাথে শেখ হাসিনার লোকজনের যে দূরত্ব, আমি সেটা ঘুচিয়ে দেব। বঙ্গবন্ধু তো একবারের জন্য জিয়াউর রহমানকে কোনো খারাপ কথা বলে নাই। বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে কেউ যদি বাইর করতে পারে যে জিয়াউর রহমান বঙ্গবন্ধু সম্পর্কে একটা টু শব্দ করেছে, কোনো খারাপ কথা বলেছে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই যে দূরত্বগুলো তৈরি করেছে কারা? দূরত্ব তৈরি করেছে, এই দূরত্ব রেখে যদি সিংহাসনে থাকা যায়, ক্ষমতায় থাকা যায়, মাতবরি করা যায়, সেই জিনিসগুলো করবার জন্যে না হোক ভাবে এই অন্যায় কাজগুলো করা হয়েছে। মানুষ যদি এক প্রাণ একমত হতে পারত, স্বাধীনতার সবাই যদি একদিকে থাকতে পারত, তাহলে তো স্বাধীনতার পরাজিত শত্রুরা মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিতে পারত না।
এ সময় যদি সেই চেতনা, সেই বোধ আমাদের যদি হয়, তাহলে সেটাই হবে আমাদের জীবনের সার্থকতা। আমি যেটা বলছিলাম যে টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সেইভাবে দেখে না। ডক্টর আলিম আল রাজির মতো অত বড় একটা মানুষ, আইনজ্ঞ, বাংলাদেশে খুব বেশি নাই, আমরা তাকে মনে রাখি নাই। কদিন আগে বলছিলাম ফজলুল কবির মিঠু ভাই লতিফ ভাইদের বড়, আল মুজাহিদি ভাইদের বড়, এখানে হামিদুল হক মোহনদের চেয়ে বড়। আজকে কেউ জানে যে ফজলুল করিম মিঠু বলে একজন মানুষ ছিলেন যিনি আমাদেরকে কাঁপিয়ে দিয়েছিলেন? ওই যখন একজন ছিলেন রেজা ভাই, সে তো আমার মামা লাগে, ছাত্র ইউনিয়ন করতেন, কি অসাধারণ মানুষ, আমরা কেউ মনে রাখি নাই। শাহজাহান সিরাজ লতিফ ভাইয়ের বহুত শিষ্য, বক্তৃতা শেখাইতেন আমরা ভাঙ্গা কাছারি ঘরে, কেমনে ওঠানামা করতে হবে, হাত উঁচাতে হবে, নামাইতে হবে। কোনোদিন আমাকে কিন্তু বলে নাই যে বজ্র এরকম না এরকম, বরঞ্চ অন্যেরা দুই একজন বলছে কাদের ভাই এরকম না এরকম করেন। আমাদের একটা সুজা ছিলেন, সুজা মামা করাতি পাড়ার, একদিন আমার বক্তৃতা শুনে বলছে যে আমি তো এরকম বক্তৃতা শুনি নাই, আপনারা কে শিখাইলো? আমি যে কেউ শিখাই নাই, আল্লাহ শিখাইছে আমারে। আমি বক্তৃতা শিখছিলাম যে কি স্কুলটার নাম, আজহার বাড়ি, ওটা কি বন্নি প্রাইমারি স্কুলে যে হাত পাও নাইরা বক্তৃতা করছিলাম, মানে ছোট তো সব আমার, আমার মনে হলো যে আমি তো বলতে পারি। তারপর হুগলি নদীর পাড়ে যেয়ে বক্তৃতা করতাম, কেউ থাকতো না, বিন্না খাড়া না কি বলে গাছ, ওগুলা থাকতো। আমার মনে হয়তো ওগুলো হাতে তালে দিতেছে, বলে এই কথা আমি বক্তৃতা আস্তে আস্তে শিখে গেলাম। সেই শাহজাহান সিরাজ, তার নামে ওয়ান ইলেভেনের সময় মামলা হয়েছিল একটা, তার বউয়ের নামে ষোলো হাজার টাকার আর তার নামে বোধহয় পঞ্চাশ হাজার টাকার। হায় রে হায়, মামলা বলে জেল হয়েছে, শুই না কালিহাতির লোকেরা মিষ্টি খাইছে। এটা সম্ভব? শাহজাহান সিরাজ না থাকলে কালিহাতি ভিক্ষা করে খাইতা। লতিফ সিদ্দিকী না জন্মাইলে, এই যে আমি মাইকে কথা কইতেছি, এই যে তোমরা কত সুন্দর সুন্দর সাদা পোশাক পরে আইছো, এটা পাকিস্তানের আমল থাকলে এর অর্ধেক মানুষের গায়ে জামা থাকতো না। আজকে দেড় কোটি মানুষ।